পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ
পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন দুপুরে ভারতে পালিয়ে যান তিনি। দেশ ত্যাগের আগের দিন একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন হাসিনা। বৈঠকে গণভবনে থাকা কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা করা হয়।
বিষয়গুলো ভাবতেই পা থেকে মাথা শিহরে ওঠে, চিন্তাও করতে পারি না, কল্পনা তো দূরেই থাকলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাত্র জনতা যখন থেকে আন্দোলন করা শুরু করছে, তার পরবর্তীতে পুলিশ প্রশাসনের ভাইরা ছাত্রদের সাথে যা করছে এটা আপনারা সকলেই অবগত আছেন। বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক হাসিনা, তিনি তো মায়া কান্না কান্ত, মেট্রো রেল নিয়ে চোখের পানি এদিক সেদিক করে ফেলাইতো। সে বুঝতেছিল যে আমার ক্ষমতা বেশি দিনের না। তারপরেই যেদিন তিনি পালিয়ে গেছেন তার আগের দিন পর্যন্ত গণভবনে কোটি কোটি টাকা যে ছিল সেগুলো ভাট বটোয়ারা করছে তারা। তাদের ছাত্রদের মরা নিয়ে তাদের কোনো আক্ষেপ নাই, গুলি করা নিয়ে, ছাত্রদের গুম খুন নিয়ে এগুলো নিয়ে আক্ষেপ নাই, তাদের শুধু টাকা দরকার। দেশটারে একদম ধ্বংস করে ফেলাইছে এবং সেই সাথে নির্বাচন কমিশনারের তো আগেই ধ্বংস করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনটা একটু খারাপ। ডক্টর ইউনূস এত তাড়াতাড়ি নির্বাচন কমিশনের এই ব্যবস্থাপনাগুলোকে সব কিছু ঠিকঠাক করতেছে, মনে হচ্ছে নির্বাচনের আর বেশি সময় নাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ফেসিস্ট হাসিনার যে নির্বাচন কমিশন ছিল সেই কমিশনটারা পদত্যাগ করছে এবং বিলুপ্ত ঘোষণা করছে। নতুন কারা কারা নিয়োগ পাচ্ছে এবং নির্বাচন কবে হবে সেখানকার বর্তমান পরিস্থিতি কি বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। এত তাড়াতাড়ি নির্বাচন এই জিনিসটা কেমন যেন হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস খুব দ্রুতই নির্বাচনের পথে এগোচ্ছেন। এই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন তিনি কি করতেছেন, আওয়াল সাহেব পদত্যাগ করছে, তিনি কি বিষয়গুলো উত্থাপন করছেন, শেখ হাসিনা তার সাথে কি কি করছে, বিস্তারিত যাবতীয় তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। দেশের আগামী নির্বাচন সম্পর্কে, দেশ সম্পর্কে অনেক অজানা বিষয় জানতে পারবেন, যেগুলো একজন দেশ নাগরিক হিসাবে, স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে আমি মনে করছি আপনার জানা দরকার। এজন্য পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, দয়া করে যারা এই ভিডিওতে ক্লিক করছেন আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন একাধারে নির্বাচন কমিশনের পদত্যাগ থেকে নিয়ে শুরু করে আন্তপান্ত বিস্তারিত এ টু জেড জেনে আসি।
পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ পাঁচ কমিশনার। রাষ্ট্রপতির বরাবরে দেয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন সচিবের কাছে। দুপুরে নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন সিইসি। বলেন, নির্বাচনে সব দল না থাকায় ভোট নিয়ে বিতর্ক হয়েছে। অতীতে কেউ ভোট বাতিল করে পদত্যাগ করেনি বলেও জানান হাবিবুল আউয়াল। তিনি বলেন, নির্বাচন করা কঠিন দায়িত্ব, সব সময় ভোট খারাপ হলে নির্বাচন কমিশনকেই দায় দেয়া হয়, কিন্তু সবাই পক্ষপাত দুষ্ট নয় বলেও মন্তব্য করেন সিইসি। বলেন, দেশের প্রথম নির্বাচন নিয়েও প্রশ্ন ছিল, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন গ্রহণযোগ্য ছিল। তাই নির্বাচন পদ্ধতিতে কালো টাকার ব্যবহার বন্ধ এবং কাঠামোয় মৌলিক পরিবর্তন ও রাজনৈতিক আচরণে পরিবর্তন দরকার বলেও মনে করেন কাজী হাবিবুল আউয়াল।
দায়িত্ব পালনের দুই বছর ছয় মাসের মাথায় পরিবর্তিত পরিস্থিতিতে চার কমিশনার সহ পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। দলীয়ভাবে নির্বাচন অংশগ্রহণমূলক না হওয়ায় দুই হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচন বিতর্কিত হয়েছিল স্বীকার করে তিনি বলেন, সদিচ্ছা থাকলেও বিভিন্ন কারণে স্বচ্ছ নির্বাচন দিতে অসমর্থ হয় কমিশন। শুধু নির্বাচন কমিশন পুনর্বিন্যাস না করে পুনর্নির্বাচন ব্যবস্থার সংস্কারের পরামর্শ দিয়েছেন তিনি। আজই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেওয়া হবে।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশন সচিবালয়ে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি একরামুল হক সায়েম। চলে যাচ্ছি সেখানে। সায়েম, বিগত নির্বাচনগুলো নিয়ে নিজেদের আর কি ধরনের ব্যর্থতা ও ত্রুটির কথা উল্লেখ করেছেন সিসি? নির্বাচন কমিশন সচিবালয়ের পরিস্থিতি এখন কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
নির্বাচন কমিশনার এবং চার নির্বাচন কমিশনার আজ পদত্যাগ করতে যাচ্ছেন, সেজন্য এখানে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে, এখনো নিষিদ্ধ রয়েছে। তবে যেহেতু সিইসি এবং চার নির্বাচন কমিশনার পদত্যাগ করে নির্বাচন কমিশন ত্যাগ করেছেন, শুধুমাত্র পদত্যাগ নয়, বিতর্কিত নির্বাচন পরিচালনার জন্য বর্তমান নির্বাচন কমিশন এবং আগের নির্বাচন কমিশনের সদস্যদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এবং বের হওয়ার সময় তারা নির্বাচন কমিশনারদের গাড়ি লক্ষ্য করে কেউ কেউ জুতাও নিক্ষেপ করেন। তিনি যেটা বলছিলেন যে প্রধান নির্বাচন কমিশনার তার সংবাদ সম্মেলনে তাদের ত্রুটি বিচ্যুতির কথা কিছু বলেছেন কিনা, আসলে ঠিক তাদের ত্রুটি বিচ্যুতির কথা তিনি বলেননি, তিনি মূলত সীমাবদ্ধতার কথা কিছু বলেছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোকে আহ্বান করা হয়েছিল নির্বাচনে অংশ নেওয়ার জন্য, সেই সেই অর্থে রাজনৈতিক দলগুলো সাড়া দেননি এবং সরকারের সাথেও তারা নেগোসিয়েশন করেছিলেন যে যথাযথ পরিবেশ তৈরি করার জন্য, এবং সেক্ষেত্রে রাজনৈতিক দল এবং সরকার সেই পরিবেশ সৃষ্টি না করলে সেখানে নির্বাচন কমিশনের তেমন কিছু করার ছিল না। এবং তিনি বলেছেন যে নির্বাচন কমিশন নির্বাচনের আগে নির্বাচনকে বাতিল করা কিংবা স্থগিত করা কিংবা নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন পদত্যাগ করা, এই সুযোগটিও আসলে খুব একটা ছিল না। ঠিক সংবিধানে সুনির্দিষ্ট কারণ রয়েছে আসলে কোন প্রেক্ষাপটে নির্বাচন বাতিল করা হয়, সেই সীমাবদ্ধতার কথা তিনি বলেছেন। আপনি জানেন যে এই কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরপরই সংলাপের আয়োজন করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। আজকে প্রথম আলোর কিছু নিউজ আসছে, যেটা শুরুতে হেডলাইন। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ একটু পরে শোনাতে চাই, আপনারা যদি আমার সাথে থাকেন আজকের বিষয়গুলো জানতে পারবেন। সংসদ সদস্যদের গাড়ি বিলাস, এখানে একটা প্রতিবেদন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তারা যে বিশেষ সুবিধাগুলো নিত, এখানে লেখা হচ্ছে, সুবিধে নিয়ে দামি গাড়ি আমদানি করেছেন সংসদ সদস্যরা। সাতই জানুয়ারি ভোটের পর একান্ন জন গাড়ি কিনতে উদ্যোগী হন, এটা এরকম লেখছে। তারপরে লেখছে একটা প্রতিবেদন ডক্টর ইউনূসকে নিয়ে, সচিব সভায় প্রধান উপদেষ্টা সব পর্যায়ের সংস্কার কর্মসূচি নিতে সচিবালয়দেরকে নির্দেশ দিয়েছেন। এবং সেই সাথে আরও একটি হেডলাইন, শেখ হাসিনার নামে একশো আঠারোটি হত্যা মামলা, তার মন্ত্রীরাও আসামি। এবং আরও একটি প্রতিবেদনের হেডলাইন, আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মার্চ।
আচ্ছা, বিক্ষোভের প্রায় দুশো শিল্প কারখানা উৎপাদন বন্ধ। এবং মেহেদী হাসান মিরাজ, আমি ওপারের দিকের বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। আচ্ছা, আমি একটু আপনাদেরকে এই যে গাড়ির যে ব্যাপারটা, এর প্রতিবেদনে এখানে যতটুকু লেখছে আমি একটু শোনাতে চাই, কিভাবে এমপি মন্ত্রীরা আমাদের দেশের সম্পদ লুটপাট করছে, তারা কিভাবে একটা ট্যাক্স ফাঁকি দিয়ে বিজনেস টিজনেস করে তাদের কি করছে। এই দেখেন, সাবেক সংসদ সদস্যর আমদানি করা গাড়ি, সদস্যর নাম সাইদুল হক, সাকিব আল হাসান, ফয়জুল হক, আবুল কালাম, ফেরদৌস আহমেদ, গোলাম ফারুক। চিন্তা করেন, গাড়িটির আমদানির মূল্য দেড় কোটি টাকার কম, তবে গড়ে প্রায় দশ কোটি টাকা। এরপর আমদানিকারক প্রতিষ্ঠান বিভিন্ন খরচ ও মুনাফা যোগ হলে গাড়িটি বাংলাদেশের বাজারে বিক্রি হওয়ার কথা প্রায় বারো কোটি টাকায়। তবে সংসদ সদস্যরা নিজের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করে করলে ছাড় পান প্রায় দশ কোটি টাকা। কার্যত তারা বারো কোটি টাকার গাড়িটি কিনতে পারেন দেড় কোটি টাকায়। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার্স এফ জেও তিনশো মডেলের এই গাড়ি শুল্কমুক্ত। চিন্তা করেন, দশ কোটি টাকার একটা গাড়ি ট্যাক্স টুক্স দিয়ে আপনি যখন আনবেন সেটা বাজারে বারো কোটি টাকায় বিক্রি হয়। কিন্তু আমাদের যারা এমপি মন্ত্রীরা আছে তারা এরকম সুযোগ সুবিধা পাইতো যে গাড়িটা কিনতো কত দিয়ে, গাড়ি কিনতো হচ্ছে আপনার দেড় কোটি টাকা দিয়ে, সব ট্যাক্স টুক্স ফাঁকি দিয়ে দেড় কোটি টাকা দিয়ে গাড়ি কিনে বারো কোটি টাকা তার বাজারজাত করতো, মানে ninety five percent ninety eight percent তারা প্রফিট করতো। দুই হাজার নয় এবং দুই হাজার তেইশ সময় আমদানি হয়েছে পাঁচশো ছিয়াত্তরটি গাড়ি। সংসদ সদস্যরা শুল্ক ছাড় পেয়েছেন প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকা। এরশাদ আমল থেকে শুল্কমুক্ত সুবিধা চলছে, এক্ষেত্রে সংসদ সদস্যর দ্বিমত দেখা যায় না। সাকিব আল হাসান এর ভিতরে আছে। চিন্তা করছেন, চিন্তা করেন, মানে এরা কি পরিমাণ দুর্নীতি আর মানুষের সাথে গাদ্দারি করছে। এদেরকে কেমনে মাফ করে? এদেরকে মাফ করা যায়? আপনি আমি মাফ করতে পারবো? এদেরকে মাফ করা যায় না, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এদের যত বিজনেস আছে, যত এরা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, সবগুলোর ধরতে হবে। আর নির্বাচন কমিশন এত তাড়াতাড়ি বিলুপ্তি করে এগুলো করার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনে বেশি সময় নেই, এই বছরের ভিতরেই হয়তো নির্বাচন দিয়ে দেবে। ডক্টর ইউনূস চাচ্ছে না যে তিনি কোনো চাপ নিতে, তিনি অবশ্যই নির্বাচন দেবেন। তাছাড়া নির্বাচন কমিটিকে চিঠি দিয়ে তাদেরকে পদত্যাগ করিয়ে নতুন নির্বাচন কমিটিও ঘোষণা করা হবে, সব কিছু ঠিকঠাক করে হয়তো খুব দ্রুতই নির্বাচন দিবে। এটা অবশ্যই বিএনপির জন্য একটা ভালো সংবাদ হতে পারে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।